আসসালামু আলাইকুম। গোয়ালডিহি ইউনিয়নের ৭নং ওয়াডের বড় ডাঙ্গায় চড়ক পূজার হাজার মানুষের সমাগম। মোহাম্মদ আতাউর রহমান, দিনাজপুর খানসামা উপজেলা প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়শা ইভা। দিনাজপুর জেলায় খানসামা উপজেলার ৬নং গোয়ালডিহি ইউনিয়নের ৭নং ওয়ার্ডে আবারও আনুষ্ঠানিকভাবে হচ্ছে চড়ক মেলা। মেলায় হাজারো মানুষের সমাগম। মেলা পরিদর্শন করেন গোয়ালডিহি ইউপি চেয়ারম্যান সাখাওয়াত হোসেন লিটন সহ ৭নং ওয়ার্ডের ইউপি সদস্য নূর ইসলাম বগি। চড়ক পূজার মূল আকর্ষণ চড়ক গুল্লি দেখতে হাজার হাজার ভক্ত দর্শনার্থী উপস্থিত হন। খানসামা উপজেলার গোয়ালডিহি ইউনিয়ন ক্যানেলের বাজার বড়ডাঙ্গা মাঠ প্রাঙ্গণে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায় চড়ক পূজাটি অনুষ্ঠিত হয়। বাজছে ডাকডোল, চলছে শঙ্খ আর উলুধ্বনি। হাজারখানেক মানুষ অপলক তাকিয়ে ৩০ ফুট উচ্চতার একটি দণ্ডের দিকে তাকিয়ে আছে। একজন মানুষ বনবন করে শূন্য ঘুরছেন। একটি রশিটি ঝুলে থাকা একজন তাদের সঙ্গে থাকা ফুলজল, কাঁচা আম, ফল, আবির, বাতাসা, নকুলদানা ইত্যাদি ছিটিয়ে দিচ্ছেন অগণিত ভক্ত দর্শকদের দিকে। খানসামা উপজেলা গোয়ালডিহি ইউনিয়ন বড়ডাঙ্গা মাঠ প্রাঙ্গণে বসছে এই চড়ক মেলা। ওই ব্যক্তি যেখানে ঘুরছিলেন সেটি ঘূর্ণনের জন্য পোতা কাঠের দণ্ডটি মাঠের মাঝখানে বসানো। ওই কাঠের উপর চরকির মতো আড়াআড়িভাবে বসানো আরও দুটি বাঁশের খণ্ড। সেই আড়াআড়িভাবে থাকা বাঁশের খণ্ডের প্রান্ত থেকে মাটি পর্যন্ত ঝোলানো দুটি লম্বা দড়ি। ৩০ ফুট লম্বা কাঠের দণ্ডের ঠিক নিচে একদল মানুষ শক্ত হাত দিয়ে ঘোরানো ওই দড়ির একটা রশি। বাকি দড়িতে ঝুলছে থাকে সন্ন্যাসী। এটাই চড়ক পূজার মূল আকর্ষণ। স্থানীয় ব্যক্তিরা বলেন, বেশ কয়েক বছর ধরে আনুষ্ঠানিকভাবে এই চড়ক পূজা ও মেলা। পূজার মূল আকর্ষণ চড়ক ঘুল্লি দেখতে কয়েক হাজার ভক্ত দর্শনার্থী সমবেত হন। পূজা কেন্দ্র করে বসে ৩ দিনের গ্রামীণ মেলা। আগে ৩ দিন ধরে মেলা চলত, তবে এখন এলাকার প্রধান ফসল ধান ও ভুট্টা ওঠানোর সময় বলে মেলার সময় কমিয়ে আনা হয়েছে একদিন। এবারও একদিনের মেলা হচ্ছে।